শুভ সকাল সবাইকে, আরও একটা নতুন ভ্লগে অনেক স্বাগত। দুর্গাপুজোর সময় তো ঘরের ঝুল ঝাড়া, ঘর পরিষ্কার করা এটা বাঙালিদের রীতি, কিন্তু এবছরে আর দুর্গাপুজোর সময় ঘরটা ঝাড়া হয়নি, কিন্তু গতকাল ঝেড়েছি। তবে কোনো ভ্লগ করতে পারিনি, কারণ এক বছর ঘরটা ঝাড়া হয়নি। তার উপরে যে প্লাস্টার নেই, ইটের ফাঁক ফোকরে এত ঝুল ধুলো ময়লা, আর সব থেকে যেটা কষ্টদায়ক ছিল সেটা হচ্ছে খাটের তলায় তো অনেক জিনিস থাকে, আর এবারে তো কী পরিমাণ বৃষ্টি হয়েছিল তোমরা জানোই। যেহেতু আমাদের নিচেটা নেট সিমেন্ট করা নেই, সেই কারণে মাটি পিঁপড়েতে মাটি তুলে তুলে পুরো পাহাড় করে দিয়েছিলো। সেইগুলোকে পরিষ্কার করা, ঝুল ঝাড়া অনেক কষ্ট হচ্ছিলো, এই জন্য ভিডিও আর বানাইনি। তবে এই ঘর ঝাড়া, ঘর পরিষ্কার করা সমস্ত কিছু কিন্তু একা হাতে করিনি, আমার বর হেল্প করে দিয়েছে। মানে ঘরটা ঝেড়ে দেওয়া, কাচাকুচি আমার বর করে দিয়েছিল, আমি এই খাটের তলাটা পরিষ্কার করা, ঝাড় দেওয়া, মোছামুছি এগুলো আমি করেছিলাম। দুজনে মিলেই হাতাহাতি কাজ করে নিয়েছিলাম। ও ঘরটা পরিষ্কার করার পর কী যে হালকা লাগছে, ঘরটাও ঝরঝরে লাগছে আর মনটাও একদম হালকা হয়ে গেছে। গুড মর্নিং, তোমাদের সবাইকে আরও একটা নতুন ভ্লগে অনেক স্বাগত। ঘড়ি কাটা 7:30টার ঘরে দেখলেই সকাল থেকে আজকে অনেক কাজ হলো। আরও একটা কাজ হয়েছে কালকে, জানো যুদ্ধ হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ব্লগ মানে করতে পারিনি, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, পুজোর কাজটা মিটিয়ে নিই, তারপরে রান্নাঘরে যেতে হবে। এখন আর তোমাদের সঙ্গে বকবক করছি না, সঙ্গে থেকো। পুজো করতে যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও দেখবে। এই দেখো কলা গাছে বাদুর, বাদুর না চামচিকি বলে, এই যে কেমন উল্টো হয়ে শুয়ে আছে। এদের লাথি খাওয়া নাকি খুব খারাপ। তো যাই হোক, চলো আর বকবক করছি না, পুজোটা দিই। ফুলটা ঘরে রেখে এলাম, এসে ভাবলাম তোমাদেরকে আগে এটা দেখিয়ে দিই, কারণ যদি পালিয়ে যায় মনে হয় পালাবে না, এখানেই থাকে দিনের বেলা তো। তাক পড়ে যাচ্ছে গো। আজ আমাদের পাড়ায় কালী ঠাকুর চলে আসবে। এবারে আমি যেতেই পারি না, দেখতেও পারিনি প্যান্ডেল কেমন হলো না হলো, বেরোই তো নি। আজকে বেরোনোর আছে সন্ধ্যেবেলা, আজকে হচ্ছে ধনতেরাস, সন্ধ্যেবেলায় বেরোনোর আছে, টুকটাক কিনবো। একটা হাসি কাণ্ড শুনবে, ক্যামেরাটা অন করার জন্য ডবল ট্যাপ করতে হয় তো স্ক্রিনের মধ্যে, আমি বেগুনটার মধ্যে এমন এমন করে আছি কখন থেকে, আমি এমন এমন করে যাচ্ছি, নিচে বেগুনটা এমন এমন করে যাচ্ছে, আমি চলছে না কেন।
পাগলের পোলাফন, সত্যি হাস্যকর একটা কাণ্ড ঘটে গেল। তো যাই হোক চলো আজকে কী কী রান্না হবে তোমাদের বলে দিই। কী কী বলতে বেগুন ভাজা হবে আর এই ডিম আলুর তরকারি হবে, মানে ডিমের ঝোল হবে। একটা ডিম তো পুরো ফেটে ফোয়া হয়ে গেছে, মানে কুসুম ডিম সব আলাদা হয়ে বেরিয়ে গেছে। তো যাই হোক চলো ডিম আলুটা ছাড়িয়ে মাকে মশলাটা করে দিই, দিয়ে তারপরে হচ্ছে দেখি বর ওইদিকে এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকতে হবে। চলো এই যে উঠেছে মহারাজা, গুড মর্নিং দাও।
গুড মর্নিং সবাইকে। ছাদে লাইট লাগাবো ছাদে।
আমি তোমাকে ওই জন্য 6টার সময় ডাকছিলাম যে উঠেছে যখন মাম্পু লাইট লাগিয়ে একবারে শোক, রোদ্দুরের মধ্যে কী করে লাগাবে তুমি, দম বেরিয়ে যাবে।
ও না,
না আমি বসিয়ে দিচ্ছি।
এই ইয়েগুলো খুলে দাও,
না মাম্পু না না, তুমি এনে দেবে যখন ওগুলোই লাগাবে।
আমি লাইট এনে দেবো বলে। আরে ওই লাইট না, তারা লাইট এনে দেবো।
না না
কোনো লাইট নেই তো, কোথা থেকে?
ওখানে আছে আছে ওয়ার্ম লাইটগুলো ঘরে না লাগালে কেমন লাগে মাম্পু?
না হয় না, ওতে হবে না, ওতে
তাই সন্ধ্যাবেলা এনে দেবো সেম এরকম।
এনে দেবো, এরম না, অন্য বেরোবে তো। আচ্ছা।
কত সুন্দর লাগছিলো বলো তো, টুনি লাইটগুলো ঘরে লাগিয়েছিলাম, কি সুন্দর একটা ওয়ার্ম লাইট। ও আমাকে বলছে এগুলো খুলে দাও বাইরে লাগাবো, আর আমি ওকে বলছিলাম না দেবো না, ও বলছে না সন্ধ্যেবেলা তোমাকে এনে দেবো প্রমিস। তো যাই হোক খুলে দিতে হবে, প্রমিস যখন করেছে তার মানে এনে দেবেই। খুলে দিই, বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে এই যে লাইটগুলোকে খুলে দেবো। এই যে ভিডিও ক্লিপটা দেখছো এটা গতকাল নিয়ে রেখেছিলাম। আসলে ঘর ঝাড়ার পর এই যে বিয়েতে পাওয়া একটা নতুন চাদর পেতেছি। এই প্রথমবার সাদা কালারের চাদর আমি আমার ঘরে পাতলাম। সাদা বলাটা ভুল হবে, এটা একটা ক্রিম কালার, অফ হোয়াইট যাকে বলে। কত সুন্দর লাগছে দেখো, লাইট জ্বলছে, সাদা চাদর, ঘরের লুকটাই পুরো বদলে গেছে। তো যাই হোক চলো, গতকাল একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নাঘরে আবারও চলে এসেছি, মাকে এই যে মশলাটা করে দিই, দিয়ে তারপরে হচ্ছে বরকে লাইটগুলো খুলে দিতে হবে। আর এইদিকে দেখো এই যে চাদরের মানে বালিশের ওয়ারগুলো না চেঞ্জ করে দিলাম। বালিশের ওয়ারগুলো না একটু হালকা হালকা কালারের ছিল তো ভালো লাগছিলো না, ফুটছিল না, ওই জন্য বালিশের ওয়ারের কালারগুলো চেঞ্জ করে দিলাম। দিয়ে এবারে চলো লাইটগুলোকে খুলে দিয়ে দিই। লাইটগুলো খুলে দিতে এই যে খুলে দিয়েছি, এখনও আছে টেবিলের তলায়, এখন বাক্স তো অনেক আছে, যেহেতু পুরো ছাদে, দুটো ঘরের ছাদে বাইরে এখানে ওখানে লাগাবে তো শেষ হয়ে যাবে, ওই জন্য এই দুটো খুলে দিতে বললো। দেখি বিকালবেলা তো বেরোবো, নিয়েই ছাড়বো, ঘরে লাইট লাগিয়েই ছাড়বো। কত সুন্দর লাগছিলো বলো তো। একটা কাণ্ড ঘটেছে জানো, রুটি করতে করতে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের বললাম না বর ছাদে উঠবে লাইট লাগাবে, ছাদে উঠতে গিয়ে হাতে এক গাদা শুঁয়াপোকার লোম ফুটে গেছে। আমার শ্বশুরেরও ফুটেছে, বরেরও ফুটেছে, ওই নিয়েই ব্যাস একটা কাণ্ড ঘটে গেল। দেখি এবার ছাদে তো আর ওঠা যাবে না, লাইট লাগাতে বারণ করলাম ছাদে, কারণ অনেক শোঁয়াপোকা আছে, বলতার চাক আছে, ওই জন্য বললাম ছাদে আর উঠতে হবে না, এইদিক ওইদিক দেখো নিচেই কোথাও লাগিয়ে দাও। দেখি কোথায় লাগায়, সঙ্গে থেকো। মুড়ি খেয়ে নিয়েছি আলু পোস্ত দিয়ে, আমি আর মা খেয়ে দিয়ে একটু বাইরে এসেছি, লাইটটা লাগাচ্ছি, দেখি কোথায় ধরে ধরে দিতে হবে, দিয়ে তারপরে অনেক কাজ বাসন টাসন মাজার আছে।
হ্যাঁ ওই তো ঝুলিয়ে ঢুকিয়ে দাও না ওর সঙ্গে, ডালের সঙ্গে আবার কি আছে। সপ গাছে মাম্পু গাছে উঠোনে দিয়েছে লাইট, পুরো মাকড়সার জালের মতো, পুরো মাকড়সার জাল বানিয়ে দিয়েছে। রাত্রিবেলায় হেভি লাগবে। টিফিন খাওয়ার কাজ তো মিটে গেছে, এখন টিভিতে চলছে মায়াবিনী সংটা, মায়াবিনী বাংলাটা। এত ভালো লাগছে গানটা, গানের কথাগুলোর মানেগুলো এত সুন্দর লাগছে কি বলবো। সারাদিনে একবার দুবার হলেও আমার গানটা চলবেই। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিই, নিয়ে বাইরে একটা লাইট লাগানোর বাকি আছে, সেটা লাগানোর ব্যবস্থা করি। আমার কিন্তু এদিকে ঘরে সব কাজ হয়ে গেছে, আমি ফ্রেশও হয়ে নিয়েছি। আমি উঠেছিলাম, হলো না, নাতি আমি ওকে উঠতে হলো। ওই তো কত সুন্দর হাত পেয়ে গেছো। হ্যাঁ এতে চলছে।
তুমি দেখো না, তুমি লাইটে আলো।
বর কাজে চলে গেল, এবার আমরা চলো দুপুরের খাবারটা খেয়ে নিই। আজকে না একদম এনার্জি পাচ্ছি না, এনার্জি লেস লাগছে, একদম অল্প কটাই খাবো। একদম এক মুঠো ভাত নিয়ে নিয়েছি, একটা বেগুন ভাজা, সঙ্গে আছে এক পিস আলু, ডিমের ঝোল, আর গতকালের টক ছিল সেটা নিয়ে নিয়েছি। গুড ইভিনিং। ঘড়ির কাঁটা 5টা 10-এর ঘরে, বেলা অনেক ছোট হয়ে গেছে, ওই জন্য আর মেঘলা মেঘলাও আছে, ওই জন্য ওরকম লাগছে ওয়েদারটা। বাটিতে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, নুন আর চিনি। ওরা মা বেটা দুজনে মিলে বাতাবি লেবু খাবে, আমার তো ভালো লাগে না, আমি খাবো না। এই যে এনে দিয়েছি। লক্ষ্মী পুজোর সময় গাছ থেকে পাড়া হয়েছিল দুটো, এই দুটোই। আর একটু পরেই দেখবে এখানের কত সুন্দর লাগছে লাইটগুলো জ্বললে পরেই। ভালো লাগছে? আমার একদমই ভালো লাগছে না এই লেবু খেলে না, মুখটা কেমন, জিভটা মানে কি কি করে, কেমন একটা যেন অস্বস্তি লাগে। ওই দেখো বন্ধুরা, তোমাদের সকালে দেখেছিলাম না, দেখেছো? বাদুর, বাদুর না চামচি কি বলে,
আর জুম করো, আরো জুম করো না।
কি বলে আমপু, ফেটে যাবে।
চামচিকে।
এত বড় বড় চামচি কি না বাদুর, এগুলো বাদুর, চামচি কি না, চামচি কি ছোটো ছোটো হয়, বাদুর। এ দেখো কেমন লাগছে বলো। উফ, ফোনে তো অতটা বোঝা যাচ্ছে না, সেই লাগছে, সেই লাগছে, সেই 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 লাগছে বন্ধুরা।
এই দেখো, এই দেখো, এই দেখো ঘরের পিছন দিকেও দিয়ে দিয়েছে। এই দেখো কেমন লাগছে বলো তো, তোমরা তো ফোনে অতটা বুঝতে পারছো না কি সুন্দর লাগছে। আরও একটা জিনিস তোমাদের দেখাই চলো। আর একটা জিনিস হচ্ছে ওই যে ওই অ্যাপার্টমেন্টও পুরো লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হেভি খুশ। ওই দেখো পুরো ওই অ্যাপার্টমেন্টও লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে বলো তো, লাগছে বলো। জানি তোমরা তো ক্যামেরা অতটা বুঝতে পারছো না, হ্যাঁ, কিন্তু যা লাগছে না সামনে থেকে পুরো বলো
হ্যাঁ, ভালো লাগছে।
হেভি মজা লাগছে, আনন্দে মনটা ভরে উঠেছে। চলো সন্ধে দিই, আজকে তো হচ্ছে ধনতেরাস, জমদ্বীপ জ্বালাতে হয়। এখন সন্ধে দিই, জমদ্বীপ জ্বালাই দিয়ে তারপরে চা আরে খাই, খেয়ে কিছু কেনাকাটি করতে যাব। দেখো লাইটটা জ্বালাও। সন্ধে দেওয়ার পর খানিকক্ষণ ওই যে ব্রেক দিলাম, দেওয়ার পর এই যে রেডি হয়ে গেছি। এই যে চুড়িদারটা পরেছি, হাতে ব্যাগ নিয়ে নিয়েছি, প্রদীপ আরে কিনতে যেতে হয়। তাহলে দরজাটা বন্ধ করে বসবে না? কেমন লাগছে মা? ভালো লাগছে? মানে আমাকে নয়, লাইটগুলো। তো যাচ্ছি, হ্যাঁ দরজার মা বন্ধ করে বসুন। এ মেয়ে তুই থাক না রে, চলো যাই, তাহলে সঙ্গে থেকো। এই দেখো বন্ধুরা, এই প্রথমবার আমি বেরালাম, বেরোনোই হয়নি, সেই যে মানে কবে ঢুকেছি তার নেই ঠিক, কতদিন পর বাইরে বেরালাম। কালী পুজোয় আমাদের পাড়ার প্যান্ডেলও হয়ে গেছে অর্ধেক, আর এই যে কালী পুজোর লাইটও লেগে গেছে। কি মজা, এই প্রথমবার এত লাইট লাগালো, নাহলে আমাদের পাড়ার অন্ধকারই পড়ে থাকতো, মানে দুটোই হ্যালোজিন লাগিয়ে দিত ব্যাস। এবারে কত লাইট লাগিয়েছে, এই দেখো, এই দেখো কি মজা। এ আম্পু কি মজা লাগছে আম্পু।
হেভি মজা লাগছে, সেই মজা লাগছে। বিয়ের পর থেকেই প্রথমবার দেখলাম এত কিছু পুজোতে, মানে এত আলো।
সেই গ্রামের বাড়ির মতো লাগে।
হ্যাঁ, গ্রামের মনে হচ্ছে গ্রামের বাড়ি, ঝিঝি পোকা রাখছে, লাইট।
ব্যাক ক্যামেরা করো তাহলে বুঝতে পারবে।
এ দেখো, ও বাবা, বাঘার ভেতরে ঢুকে বসে আছে মাম্পু। ও তোমরা পাহারা দিচ্ছ? এ মাম্পু হেভি সাজিয়েছে তো, ওয়াও। ও তুমি পাহারা দিচ্ছ এখানে? আচ্ছা ঠিক আছে, পাহারা দাও। হেভি সুন্দর সাজিয়েছে। মাম্পু এটা একবার করেছিল না মাম্পু? মানে এটা পার্মানেন্ট কিনে নিয়েছে মাম্পু?
হ্যাঁ,
এটা আমাদের পার্মানেন্ট কেনা চাঁদুয়া। বাহ
এ কখন যাবি ঠাকুর আনতে একটু? কত আছে?
কি বড়, কি বড় না মাম্পু? বাবা রে কি বড়, হেভি লাগছে।
আগেবার আমি নিয়ে গেলাম 30 টাকা করে নিয়ে গেছি। হ্যাঁ, দারুণ।
এইগুলো ভালো লাগছে।
ওই আরেকটা বের করে দেখা। এমনি এমনি কেন ধোকা? ওটা কটা নেবো বল? দুটো দুটো নিয়ে নি বল, দুপাশে দুটো দেওয়ালে লাগিয়ে দেবে।
একটাই নাও।
আর একটা দাও না ওটা। এটা কটা? দুটো দেবো? হ্যাঁ দুটো দাও।
চলে এসেছি ঘরে, রাস্তায় যা জ্যাম, আর এদিক ওইদিক কোথাও যাওয়ার মতন আর ইচ্ছা করছিল না। যেটুকু যেটুকু কেনা সেটুকু কিনে নিয়ে চলে এসেছি। তোমাদের দেখিয়ে দিই কি আনলাম। না, কোনো সোনার উপর নিইনি, সেই সোনার উপর নেওয়ার মতন ক্ষমতা নেই, সামর্থ্য এখন নেই। ওই জন্য যেটা না হলে চলবেই না, সেটা বাঙালি বলে নয়, ঠিক আছে? যেটা না হলে মানব জীবন চলবেই না। খেতে তো হবেই, খাবারের স্বাদ আনার জন্য যে জিনিসটা দরকার সেটাই এনেছি। মাম্পু, ধনতেরাসের দিন সবথেকে মূল্যবান জিনিস নিয়ে চলে এসেছি। এই যে, যেটা না হলে সে তুমি যে রান্নাই করো স্বাদ আসবে না। তো ধনতেরাসের দিন লবণও কিনতে হয়, এই লবণ এক প্যাকেট লবণ নিয়ে এসেছি। আর এর মধ্যে দুটো লাড্ডু আছে, খুলে দেখালাম না, এটা খাওয়ার জন্য। আর এনেছি দুটো এই যে ওয়ার্ম লাইট। আমার তো কালকে দেখেছিলে ঘরে লাগানো ছিল, এটা খুলে ওই বাইরে লাগিয়ে দিয়েছে, ওই জন্য দুটো ওয়ার্ম লাইট এনেছি। এটা একটু পরে লাগাবো, লাগিয়ে তোমাদের দেখেও দেবো। দুটো ওয়ার্ম লাইট এনেছি, এক প্যাকেট মোমবাতি এনেছি, আর 21টা ওই যে প্রদীপ এনেছি, আর এনেছি দুটো আতর এনেছি। ব্যাস, এই হচ্ছে ধনতেরাসের আমাদের কেনাকাটি।